শুধু আগে কালেকশনগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর দাম 195 টাকা পড়বে। দেখো যদি 4 পিস নাও এটা তো 195 টাকা পড়বে। দেখো পুরোটাই পাবে এখানে। দেখো কত সুন্দর সুন্দর, দেখো এগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। দেখো দেখো কালেকশনগুলো দেখো। দেখো এই একটা কালেকশন আছে 125,
125 টাকা। 100% কটন।
100% কটন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, রেটে পেয়ে যাচ্ছে
দিদি আপনারা বঙ্গহাটে এসেছেন, তো এসে কেমন লাগছে? খুবই ভালো লাগছে। কোথা থেকে এসেছেন? বাঁকুড়া থেকে এসেছেন।
বাঁকুড়া থেকে। আচ্ছা
বাঁকুড়া থেকে এত দূরে এসেছেন?
আচ্ছা দেখো
মানে বুঝতেই পারছো বঙ্গহাটের একটা ক্রেজ আছে।
তো বন্ধুরা আমি এখন আছি দেখো শান্তিপুর বঙ্গহাটে, দেখতে পাচ্ছ বঙ্গহাট। দেখো আমরা তিনজন মিলে এসেছি, তিন বন্ধু মিলে ভিডিও করতে।
হ্যাঁ বলো।
তো এই দেখো বঙ্গহাট,
আচ্ছা আচ্ছা আমি বলে দিচ্ছি।
এই যে বঙ্গহাট, জানি না কতটা দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে চলো, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর পুজোর কি কি অফার আছে, দাম কেমন চলছে, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বঙ্গহাট শান্তিপুরের। তো আজকের কি কালেকশন আছে সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর বঙ্গ তাঁত হাটের যে চারতলা, এই চারতলায় আমি দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু টোটালটাই আছে লেডিসের ওপরে, দেখে নাও লেডিস। ফোর্থ ফ্লোরে এসছি। দেখো এখানে কি কি পাওয়া যায় তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এখানে কিন্তু নাইটি কুর্তি, দেখো প্রচুর কালেকশন আছে, প্রচুর আইটেম আছে, প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, সমস্ত ধরনের তোমরা কিন্তু এখানে পাবে। দেখো দেখো এই একটা কালেকশন আছে 125, দাম আছে
125 টাকা, 350 টাকা করে, 350 টাকা করে হোলসেল রেট।
350 টাকা করে। দেখো
দিদি আপনারা বঙ্গহাটে এসেছেন, তো এসে কেমন লাগছে?
হোলসেল রেটে পেয়ে যাচ্ছে
খুবই ভালো লাগছে। কোথা থেকে এসেছেন? বাঁকুড়া থেকে এসেছেন।
বাঁকুড়া থেকে। আচ্ছা
বাঁকুড়া থেকে এত দূরে এসেছেন?
আচ্ছা দেখো,
মানে বুঝতেই পারছো বঙ্গহাটের একটা ক্রেজ আছে, ঠিক আছে। আর তাহলে দাদা আপনার নামটা একটু বলে দিন। তরুণ। তরুণ, ঠিক আছে। আর আপনার দোকানের নাম?
আচ্ছা দাদা
কুসুম readymade centre. আচ্ছা আচ্ছা, Kusum readymade centre.
কি আছে নাম?
Kusum readymade centre.
Kusum readymade centre. আর স্টল নাম্বার হচ্ছে দেখো এখানে দেখতেই পাচ্ছ 3/2232। দেখো না
232।
এ কী দাম আছে এটা?
এটা তোমার 230 টাকা।
230 টাকা। দেখো হোলসেল রেট। কালেকশনগুলো দেখো তোমরা।
দেখাবে মাল করে বস্তা বস্তা বুঝতে পারছি না।
তো দেখো এখন হাট কিন্তু বন্ধ হয়ে গেছে, দাদারা সব গোছাগুছি করছে।
আমরা এক্ষুনি বেরিয়ে যাবো দাদা।
তো মোটামুটি দেখে নিচ্ছি।
আমার কথা শোনো, দাম আমি জানি না তো, দাদা।
কত দাম এইটা গোলাপিটা?
কোনটা?
এই গোলাপিটা হ্যাঁ
গোলাপিটা 650,
650 আছে দেখো কুর্তিটা। আর
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নানা রকম কিন্তু কুর্তি আছে।
কালোটা 550।
কালোটা হচ্ছে 550।
আর এখানে কত বয়স পর্যন্ত আছে দাদা কুর্তি?
হ্যাঁ, কুর্তি আমাদের 150 টাকা থেকে স্টার্টিং,
150 টাকা থেকে। আর মোটামুটি কত বছর পর্যন্ত এখানে পড়তে পারবে? বড় থেকে ছোট পর্যন্ত নাকি?
সবারই আইটেম আছে।
বড় থেকে ছোট পর্যন্ত সবারই কুর্তি আছে।
দেখো
এবার সব রকম মাল আছে, সে যেরমভাবে ব্যবহার করবে সেরমভাবে চলবে।
সব রকম মাল আছে। ন্যূনতম সর্বনিম্ন দাম কি আছে?
বললাম তো 150 টাকা থেকে
150 টাকা থেকে।
দেখো 150 টাকা থেকে স্টার্ট,
আচ্ছা, আমাকে একটা ওই হলুদ শাড়িটা দেখাবো। হলুদ শাড়ি নয়, ওই হলুদ কুর্তিটা একটু বলবেন কত দাম আছে?
হলুদ কুর্তিটা ওটা আছে তোমার 550 টাকা।
550 টাকা।
550 টাকা। দেখো
আচ্ছা, এখানে এই যে যা যা আছে এগুলো সবই কি 550 টাকা?
না না, নানান রকম দামের আছে।
নানান রকম দাম আছে।
এই সবুজটা
সবুজটার দাম আছে 450 টাকা।
ওটা কি আছে?
আর এই সবুজটা হচ্ছে
এই ওপরে সবুজটার কথা বলেছি আমি, 450 টাকা।
450 টাকা।
ওটা কি আছে?
আচ্ছা
ওটা কুর্তি আছে, কাটা কুর্তি যেগুলো বলে সেগুলো।
কুর্তি আছে তাই তো? কাটা কুর্তি দেখো।
দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি,
আর এই লটেরগুলো
450, 250, নানা রকম দামে আছে।
এইগুলো নানান রকম ধরনের আছে। দেখুন ওই টপটা, ওগুলো 250 টাকা।
250 টাকা।
এগুলো 250 টাকা।
এই টপটা হচ্ছে 250 টাকা, সাদার পাশেরটা তাই তো?
হ্যাঁ,
সাদা পাশেরটা
সাদার পাশেরটা 250 টাকা, সাদাটা 300 টাকা।
সাদাটা 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা তুমি হাত দিয়ে দেখাতে দেখাতে আসো।
হাত দিয়ে দেখাও একটু।
এইখান থেকে শুরু করে তোমার এতখানি যা আছে 350।
হ্যাঁ
350,
350,
হ্যাঁ, এটা 250।
এটা 250।
250,
এই তিনটে 250, আর বাদ বাকি তিনটে 350, 400।
আচ্ছা আচ্ছা, যা দাম বলছো এগুলো সব হোলসেল রেটে।
দেখো 350, 400।
হোলসেল রেটে তাহলে মোটামুটি কটা মাল নিতে পারে দর্শক বন্ধুরা?
আর দেখুন, আমরা তো এমনি পাইকারি মাল বেচি, পাইকারি মাল বেচলে তার দামটা একরকম হবে, হোলসেল মালে একরকম হবে, বুঝতেই পারছেন।
আচ্ছা,
কেউ এক পিসও নিতে পারে তো?
কেউ এক পিসও নিতে পারে, কেউ এক ডজনও নিতে পারে।
হ্যাঁ, এক পিস নিলে তার রেটটা একটু ধরা হয়, কারণ হচ্ছে আমরা যে মালটা ঠিক হয়ে যাবে সেটা তো আর বার করতে পারবো না।
হ্যাঁ
এক্ষেত্রে তাহলে তো দামের হেরফের তো থাকছেই,
5-10 টাকা বেশি এসে থাকে।
কারণ এক ডজন মাল নিলে
50 টাকা।
এক ডজন মাল নিলে তার পাইকারি রেট আলাদা হয়ে যাবে।
হয়তো তার ক্ষেত্রে দামটা হয়তো কম, আবার কেউ একটা নিলে তার ক্ষেত্রে দামটা হয়তো একটু বেশি পড়বে, এরকম আর কি
হ্যাঁ, কেউ যদি এই মালটা একটা নেয় 650 টাকা দাম নেবো, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কেউ চারটে কাপড়ের সেট হয়, সেট হলে তখন নেবো হচ্ছে 610 টাকা করে, একদম রেট লাগিয়ে দেবো যা নেবে।
সেট হয়, এক সেট। হ্যাঁ 610 টাকা, 40-50 টাকা করে ডিফারেন্স থাকবে।
ডিফারেন্স থাকে।
আচ্ছা দেখে নাও, দাদার কাছে কিন্তু কালেকশন প্রচুর আছে।
আর এখানে কি কি আছে?
তো
এখানে একটা খুলে দেখাও না
দেখো এরকম 4 পিস 6 পিস
দেখাবো তো এরকম করে দেখাতে হবে। 1 2 3 4 5 6 পিস,
সব।
6 পিসের বান্ডিল থাকে।
6 পিসের 4 পিসের বান্ডিল হয়, এটা 2 পিস ঠিক হয়ে গেছে বলে 6 পিসের বান্ডিল করে রাখা হয়।
আচ্ছা
আচ্ছা, এটা মোটামুটি তাহলে কত কি দাম আছে?
এটা 350 টাকা করে দিলাম।
350 টাকা।
350 টাকা করে দাম পড়বে।
6 পিস নিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে তোমার
আচ্ছা, দাদার দোকানের নামটা একটু বলে দাও।
দোকানের নাম সেগুলো ড্রেসেস।
ইগলু ড্রেসেস।
শ্রীগুরু ড্রেসেস,
আর তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম সুমন, সুমন সাহা, সুমন সাহা।
সুমন।
সুমন শাহ,
সুমন শাহ। আর মোটামুটি এই তাহলে হাটটা কটা কটা থেকে কটা পর্যন্ত বসে একটু বলে দাও।
হাটটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি এইসব হাট বসে বুধবার, বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার সারাদিন চলে। বুধবার বিকেল হচ্ছে তোমার 4টে থেকে শুরু হলো রাত্রি 10টা পর্যন্ত। আবার পরের দিন হচ্ছে ভোর 4টে থেকে 2:30, 3টে, 4টে, যেরকম কাস্টমার থাকে সেরকম আমরা 6294301590।
সেরকম আছে। তোমার নাম্বারটা আরেকবার বলো। আচ্ছা ঠিক আছে, স্টল নাম্বারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টল নাম্বার হচ্ছে 3/3 হচ্ছে 239, দেখে নাও। আচ্ছা, স্টল নাম্বার হচ্ছে 3/239। আর দোকানের নাম হচ্ছে দেখে নাও, এখানে আছে। ও এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ছেলেদের ট্রাউজার থেকে শুরু করে হাফ প্যান্ট, টি শার্ট, ফুল হাতা শার্ট সবই পেয়ে যাবে। দেখো এখানে দেখে নাও। এই হাফ প্যান্টগুলো কী দাম আছে? 100, 120, দেখে নাও। আর এই শার্টগুলো 250 টাকা, 200 টাকা করে, দেখো। ঠিক আছে। আর এই ফুল প্যান্টগুলো 200, 220 টাকা করে ফুল প্যান্টগুলো পাচ্ছ। দেখো, তোমার নামটা বলে দাও একবার। পলাশ, ঠিক আছে। আর দোকান স্টল নাম্বারটা একটু প্লাস্টিকটা সহ দেখি, স্টল নাম্বারটা দেখি। স্টল নাম্বার দেখতে পাচ্ছ, দেখো এখানে হচ্ছে 3/186। তো চলো দেখো কালেকশনগুলো দেখো শুধু। দেখো এখানেও দেখো, দেখো এখানেও পেয়ে যাবে। দেখো সুন্দর সুন্দর কুর্তিগুলো পেয়ে যাবে। দেখো দাদা, এই কুর্তিগুলোর কি দাম আছে?
কোনটা?
এই ওপরের রেঞ্জেরগুলো?
এগুলো আপনার 100 টাকা থেকে শুরু, পাইকারি, কোনো খুচরো বিক্রি হয় না।
আচ্ছা, 100 টাকা থেকে শুরু। দেখো পাইকারি 100 টাকা করে।
বলে দেন।
দেখো
এখন
এই দাদার কাছে কিন্তু তোমরা খুচরো পাবে না। দাদার নামটা একবার শুনে নিই কি আছে। দাদার নামটা বলো।
এটা হচ্ছে আমার নাম সুমন দাস, কিষান শাড়ি সেন্টার।
Isam sari centre, 3/184, 3/184 হচ্ছে স্টল নাম্বার। দেখে নাও, পাইকারি রেটে তোমরা পেয়ে যাবে এখানে 4 পিস, মিনিমাম 4 পিস নিতে হবে না, 4 পিস নিতে হবে। তো দেখছো কালেকশনগুলো দেখো, এইদিকেও তোমরা পেয়ে যাবে।
আসছি ঘুরে। তো দেখো এইদিকেও দেখো লেডিস আইটেম দেখো কত সুন্দর সুন্দর। দেখো কিছু খুঁজছি না, আমি ভিডিও করছি। দেখো কালেকশনগুলো দেখো শুধু। দিদি এই উপরের এগুলোর দাম কি আছে? 250 টাকা থেকে শুরু, তাই তো? দেখো কালেকশনগুলো দেখো 250 টাকা থেকে শুরু। এইগুলো তো, এগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। দেখো দেখো কালেকশনগুলো দেখো, এদিকেও আছে দেখো দুটো। দাদা কত পিস করে নিতে হবে? 4 পিস করে নিতে হবে। দেখো 4 পিস করে নিতে হবে, টোটালটাই পাবে হোলসেল। আর রিটেল তোমার 1 পিস 2 পিস পাবে না, 1 পিস 2 পিসও পাবে, সেম দাম। আচ্ছা 20 টাকা বেশি লাগবে। দেখো এই হচ্ছে দাদার কার্ড নাম্বার, কার্ড আছে দেখে নাও। তোমরা কিন্তু দাদার সাথে হোয়াটসঅ্যাপ কল দুটোই করতে পারো। সরস্বতী টেক্সটাইল দেখতে পাচ্ছ এখানের যে মালগুলো আছে এর দাম কি আছে? ও ওপরে ওপরে, হ্যাঁ এটা কত বলে জানো? 250 টাকা করে। দেখো হ্যাঁ, তো তোমাদের নাম্বার তো স্ক্রিনে দিয়ে দেবো আমি, তোমরা কিন্তু ফোন করে নিও। তো দাদা কিন্তু এখন টিফিন করছে, ওই জন্য দাদাকে আর ডিস্টার্ব করছি না। তো গাইস চলো নেক্সট দোকান দেখি। দেখো আমি এখন আছি বঙ্গহাটে, দেখে নাও বঙ্গহাটের কালেকশন দেখাচ্ছি, লেডিস কালেকশন দেখে নাও। এখানে আছে জেন্টস কালেকশন আছে। দেখো এগুলো কত করে এই জামাগুলো দাদা? এই জামাগুলো কত করে? 220 টাকা করে। দেখো জামাগুলো। এ কত বছরের বাচ্চাদের তো? বাচ্চা বড় সব পাবে। দেখো দেখো এইদিকেও দেখো বাচ্চাদের কালেকশন দেখে নাও, প্রচুর সুন্দর সুন্দর আছে। দেখো দেখো বাচ্চাদের দেখো। দাদা এটা কি দাম আছে? 340 টাকা। দেখো আর এই ছোট বাচ্চাদেরগুলো দেখো 280 টাকায়। এক পিস না 4 পিস নিতে হবে?
বললাম পাইকারি দাম কমে যাবে, পাইকারি
আচ্ছা, এটা হচ্ছে খুচরো দাম পড়লো কত বললে? 240, তাই তো?
ওটা খুচরো দাম বললাম।
আচ্ছা, খুচরো দাম হচ্ছে 240। আর তোমরা যদি পাইকারি নাও কিন্তু সেক্ষেত্রে অনেকটাই দাম কমে যাবে। কত পার্সেন্ট কমবে? প্রায় 40 টাকা,
195 টাকা পড়বে।
195 টাকা পড়বে। দেখো যদি 4 পিস নাও এটা তো 195 টাকা পড়বে। দেখো দেখো এইদিকেও আছে দেখো। আচ্ছা, ওইটা কী দাম আছে? এই সাদার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, 3 লেয়ারটা 390 টাকা, খুচরো দাম হচ্ছে 390 টাকা।
ওটা 390।
দেখো আর এদিকে এই সাদাটা, এই সাদা লাল আর এ গোলাপি 370 টাকা, তাই তো? পাইকারি নিলে কিন্তু কমে যাবে। দেখো তোমাদের স্টল নাম্বারটা বলে দিচ্ছি, দাদার নাম নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। দাদা তোমার একবার স্টল নাম্বারটা বলো। 3/2 3/247।
3/247।
আচ্ছা, তোমার নামটা কি আছে?
তনয় হাজরা।
তনয় হাজরা, ঠিক আছে। আর একবার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
629 551 32 46।
তো গাইস তোমাদেরকে স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কিন্তু যারা পাইকারি নেবে বা খুচরো নেবে দাদার থেকে কিন্তু জিজ্ঞাসা করতে পারো। আর হোলসেল হবে, এই হোম ডেলিভারি হবে তো?
হোম ডেলিভারি হবে না, আমাদের টাইম পাই না, কি বলতো, 7টা হাট করি তো সপ্তাহে, ওই টাইম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তোমরা কিন্তু এখানে এসে নিতে হবে। তো তোমরা কিন্তু যা জানার কিন্তু দাদাকে কন্ট্যাক্ট করে জেনে নিও। তো চলো পরে দেখছি নেক্সট কালেকশন হচ্ছে জেন্টসের। দেখো এখানে আছে জেন্টসের কালেকশন, দেখো এখানে
গেঞ্জি এই গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি কেন?
দেখো কত সুন্দর জামা।
আমার জামা নেই আমার কাছে।
দাদা এই জামাটা কত করে?
এটা পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা, খুচরো তো?
হ্যাঁ, খুচরো 300।
আর হোলসেল হলে কমে যাবে তাই তো?
হ্যাঁ, হোলসেল হলে আলাদা।
কত পিস নিতে হবে হোলসেলে?
6 পিসের বাক্স, 6 পিসের বান্ডেল,
6 পিসের বাক্স, দেখো 6 পিসের বান্ডেল নিতে হবে।
6 পিসের বান্ডেল, এরকম বান্ডেলে 6টা।
আচ্ছা, ওই বান্ডেল হচ্ছে 6টা করে থাকবে। আর সিঙ্গেল নিলে কি এরকম বাক্স করে দেবেন তাই তো?
না, এই বাক্স আলাদা কোম্পানির, এই জিনিস আলাদা দাম।
আচ্ছা আচ্ছা, এটা একটা দেখাও না। দেখো সুতির ওপরে আছে, pure কটনের উপর আছে।
যদি pure cotton,
দেখো
100% cotton,
100% cotton. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, সব সাইজেরই পাওয়া যাবে তাই তো?
M L XL double X, এক কালার প্লেন সব।
দেখো এই জামার দাম কত বললে?
এইগুলো পার পিস পড়বে আপনার, কেনা পড়বে 280 টাকা।
280 টাকা করে। দেখো এই যে জামাগুলো দেখালাম এতক্ষণ, এগুলো হচ্ছে 280 টাকা করে হচ্ছে সিঙ্গেল পিসে পড়বে। আর যদি তোমরা পাইকারি ভাবে নিতে চাও একসাথে অনেক পিস, তো সেক্ষেত্রে কিন্তু দামটা অনেক কমে যাবে, ধারণার বাইরে কম।
তাহলে অনেক অনেক কমে যাবে, ধারণার বাইরে।
মোটামুটি একটা যদি ধরো কেউ যদি
অ্যাপ্রক্সিমেটলি ছ পিস নিতে হবে।
6 পিসের দাম কত কমে যাবে?
6 পিসের দাম পড়বে আপনার সাইজ অনুযায়ী পড়বে 200, 210, 220, L, XL, double X, size অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, তো তোমার একবার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও না।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9083621301।
আর নামটা কি আছে?
অরিন্দম দাস আমার নাম, দোকানের নাম Kaushik collection.
হ্যাঁ, Kaushik collection.
collection,
আর স্টল নাম্বারটা?
স্টল নাম্বার 50 49 50, 249 250, Gangaghat.
আচ্ছা ঠিক, বঙ্গের হাট। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বঙ্গরাজ, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম কত আছে?
এগুলো 650 টাকা করে।
650 টাকা করে। দেখো
এটা ওর মধ্যে ঢোকে
এটা, এইটাই হচ্ছে তোমাদের, দেখো এখানে টাঙানো আছে, এই যে ডিসপ্লেতে দেখো,
না, মুখটা খুলে শুধু মুখের মধ্যে, কারণ আমাদের গাড়িতে যাবে তো, ও গরম টরম খেয়ে কোথায় ইয়ে হয়ে যাবে।
এই সাইডে আছে দেখো, এই কুর্তিটা আছে দেখো, এটা কুর্তি তো 650 টাকা, তাই তো? তো চারতলাতে আছে এই মুহূর্তে দেখো বঙ্গহাটের বঙ্গ তাঁত হাট। তো দেখো এখানের এই ফ্লোরটা যে আছে, এই ফ্লোরটাই কিন্তু পুরোটাই আছে শাড়ি, শাড়ি না, এটা হচ্ছে পুরোটাই আছে কুর্তির ওপরে। দেখো এগুলো একটু দামগুলো বলো না একদিক থেকে।
এগুলো এগুলো পাইকারি দাম বলবো নাকি খুচরোর দাম?
হ্যাঁ
পাইকারি দামটাই বলবো।
হ্যাঁ, পাইকারি দামটা বলো।
580 টাকা, 550, 680,
580, 550, 680,
600,
600,
এটা 700 টাকা পড়ে যাবে আপনার প্রায়।
700 টাকা ব্ল্যাকটা।
প্যান্টের ওড়নার বাটন বাটন আছে,
আচ্ছা, এটা রে আছে, ওড়না আছে তাই তো? আচ্ছা, 350।
350 টাকা,
দেখো
950 টাকা, 950।
500, 950। দেখো এটা,
এটা হচ্ছে মার্কেটের সবথেকে দামি মাল, এই মার্কেটের সবথেকে দামি মাল,
হ্যাঁ আচ্ছা, সব থেকে দামি পায়। এটা পুরো সেট আছে তাই তো?
পুরো সেট একটা ওড়না সমেত, প্যান্ট সমেত, এই যে এসব সব বাঁধা মাথা দিয়ে।
আচ্ছা, প্যান্ট থেকে শুরু করে, আচ্ছা
এটা আপনার 550 টাকা,
550 টাকা। দেখো
ঠিক আছে, পাইকারি 630 টাকা।
এটা কত? 630 টাকা পাইকারি।
যে আপনাদের সামনে বিক্রি করলাম
হ্যাঁ, 630 টাকা। এটা 600,
600 পুরোপুরি, 550,
550,
220,
220 টাকা। তাহলে তোমাদের দোকানে হচ্ছে 220 টাকা থেকে পাইকারি হচ্ছে দামের বড়দের এটা, তাই 150 টাকা থেকে।
150 টাকার থেকে শুরু
দেখো দাদার কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে 150 টাকা থেকে স্টার্ট আছে, আর হায়েস্ট হচ্ছে 900 টাকা। তো দাদার নাম আর নাম্বারটা নিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দাদাকে হ্যাঁ কন্ট্যাক্ট করে নিতে পারো।
সৌরভ মল্লিক, সৌরভ মল্লিক, 7031935479।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো তোমার কাছে কি মানে কেউ যদি বলে অনলাইনে ডেলিভারি, মানে হোম ডেলিভারি
হোম ডেলিভারি আমার কাছে এটাই হচ্ছে দুঃখজনক ব্যাপার, আমি হোম ডেলিভারি আমি ইয়ে করতে পারছি যা হবে হাটে, কেননা হোম ডেলিভারি এই মালটা এখন ঝুলছে, 10 মিনিট পরে নাও ঝুলতে পারে, সেই গ্যারান্টি আমি দিতে পারবো।
যা হবে এখানে এসে নিতে হবে, হাটে এসে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে এই রেটটা সবসময় ওঠানামা করে।
আর হচ্ছে আমি তো নতুন একটা মাল তুলি, এই মালটা আজকে এনেছি বলে কালকে আনবো এমন না, ওর থেকে নতুন একটা মাল তুলি,
আচ্ছা আচ্ছা, সবসময় কালেকশন চেঞ্জ হতেই থাকে।
কালেকশান চেঞ্জ হতেই থাকবে। তার মধ্যে সামনে পুজো, আরও কালেকশান চেঞ্জ হবে।
আচ্ছা ঠিক আছে দাদা। খালি শুধু কালেকশন চেঞ্জ হবে, দেখে নাও। তো কালেকশন কিন্তু তার কাছে প্রচুরই আছে, তো তোমরা এখানে এসে নিতে পারো। তার দাম হচ্ছে 120 টাকা পাইকারি। তো কেউ যদি এক পিস নিতে চায়
এক পিস পেয়ে যাবে,
এক পিসও পেয়ে যাবে, কিন্তু দাম কত পড়বে এটা তাহলে?
এক পিস নিলে আর 10 টাকা বাড়বে।
10 টাকা বাড়বে। দেখো এখানে যেগুলো বললাম সেগুলোও কিন্তু এরকম এসে, এগুলোর ক্ষেত্রে তাই
হ্যাঁ, এইগুলো আমি আপনাকে পাই,
পাইকারি রেট বললে
এগুলো যেহেতু দামি, এগুলো 20 টাকা বাড়বে।
20 টাকা দাম বাড়বে।
এগুলো কমা মাল, সেগুলো 10 টাকা।
আচ্ছা, কম আমলে 10 টাকা বাড়বে। তো দাদার নাম নাম্বার দিয়ে দিলাম, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। দেখো আরেক জায়গায় চলে এসেছি, এখানেও দেখো সুন্দর সুন্দর কুর্তি আছে, দেখে নাও। দেখো কালেকশানগুলো দেখো, শুধু আগে কালেকশানগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, আর দামটা মোটামুটি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, দেখে নাও। তো দাদা এই ওপরেগুলো কী দাম আছে?
350, 400, 500
350, 400, 500। এটা পাইকারি না খুচরো?
পাইকারি।
পাইকারি আছে তাই তো? এটা কী দাম পড়বে?
এটা পাইকারি 450 টাকা আসবে, এক পিস নিলে 550।
আচ্ছা পাইকারি হচ্ছে 450 বলে তাই তো? আর খুচরো নিলে 550। আচ্ছা দেখ পার পিসে 100 টাকা বেশি পড়বে।
পার পিসে 100 টাকা বেশি।
দেখো কিন্তু কালেকশানটা দেখো খুব সুন্দর। আর এর সাথে কি পাবে? ওড়না পাবে না পাবে না?
ওড়না প্যান্ট সেটিং।
আচ্ছা ওড়না প্যান্ট সেটিং পাবে, দেখে নাও। তো দেখো, আর এগুলো কি সব এর এই সেটিংয়েরই মালটা? আচ্ছা ওড়নাগুলো সব সেটিংয়েরই আছে দেখো। আর এইদিকের এগুলো কত করে দাম?
ওই 250 টাকা।
250 টাকা পাইকারি রেট।
না, ওটা পাইকারি।
আচ্ছা খুচরো নিলে?
350।
খুচরো নিলে 350 টাকা করে পড়বে। দেখো এখানেও আছে, দেখো দেখো কালেকশানগুলো দেখো, দাম দর তোমরা করে নেবে। দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা জিজ্ঞাসা করে এখানে আসতে পারো। আর এখানে এসেই তোমার কাছে নিতে হবে তাই তো?
হ্যাঁ, এখানে এসেই নিতে হবে।
আচ্ছা এই হাটটা কখন বসে আরেকবার বলে দাও।
এটা হাট, এটা ভোর 4টে থেকে চালু হয়, 3:30 4টে,
ভোর 4টে থেকে 3:30 4টে থেকে স্টার্ট হয়, আর দুপুর এরকম 2টো থেকে 3টে এরকম তাই তো?
মিনিমাম 2টো 2:30।
2টো 2:30। আচ্ছা তোমার নাম আর নাম্বারটা দিয়ে রাখো।
আমার নাম Bijoy Haldar,
Bijoy Haldar, stall number?
Stall number 38।
নম্বর স্টল, ঠিক আছে,
38 নম্বর স্টল।
হ্যাঁ, 38 নম্বর স্টল।
আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, কেউ যদি ফোন করে।
ফোন নাম্বার হচ্ছে 8766487441।
আচ্ছা, কেউ যদি পাইকারি বা বাড়িতে ব্যবসা করবে বলে যদি কেউ নেয় হোলসেল, হ্যাঁ,
বাড়িতে ব্যবসা তার জন্য আলাদা প্রাইস আছে, ঠিক আছে, তাকে এখানে আসতে হবে, এসে কথা বলতে হবে।
আচ্ছা, ফোন করলে তুমি কিন্তু গাইড করে দিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই ফোন করলে হবে।
আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা বলে দাও একবার।
8766487441।
আচ্ছা ঠিক আছে, thank you.
এটা হোলসেল, এটা হোলসেল মার্কেট।
হোলসেল এটা দেখো, এখানেও দেখো সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখো ওয়াসাম কালেকশন আছে। সামনেই দুর্গাপুজো, তোমরা কিন্তু এই হাটে ভিজিট করতেই পারো। দামও কিন্তু খুব বেশি না, কমের মধ্যেই আছে, সস্তা। পাইকারি খুচরো দুটোই অ্যাভেলেবেল আছে এই হাটে, দেখে নাও। এই চুড়িদারগুলো কত দাম? কুর্তি এ কত কুর্তি? এটা কাটা কুর্তি না লং কুর্তি?
এই যে এইটা।
আচ্ছা, এটা ছোট আছে, শর্ট কুর্তিটা দেখো। এ কী দাম আছে বলে? 150, 150 টাকা দাম দেখো এই কুর্তিটা। আর প্যান্ট আলাদা নিতে হবে তো কি?
ফ্যান আলাদা,
আচ্ছা, আর নাইটির কী দাম আছে?
নাইটি মোটামুটি 130 টাকা থেকে শুরু হবে।
দেখো এই একটা কালেকশন দেখো, এটার দাম একই একই। আর ওপরেরগুলো
উপরেগুলো একটু দাম বেশি আছে, 320, এই দুটো,
320,
এইটা আপনার পড়বে 350,
350-র মধ্যে। দেখো কত সুন্দর দেখো।
এটা পড়বে ওরকমই
আচ্ছা, এটা যেটা বলছো এটা কি মানে 4 পিস নিতে হবে তাই তো?
4 পিস। এটা আমাদের পাইকারি দাম বললাম,
4 পিস নিতে হবে পাইকারি দাম বলে। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এবার 10-20 টাকাটা চেপে যায়, কেননা আপনি তো কালারটা আপনি নিয়ে পালাবেন, আপনার পছন্দ মতন চারটের মধ্যে যে কালার দুটো ভালো লাগবে আপনি তো নিয়ে পালাবেন।
10-20 টাকা একটু বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ, 4টের মধ্যে যেটা ভালো কালার সেটা নিয়ে পালাবে, আর বাকি 3টে থেকে যাবে।
আমাকে বেচতে গিয়ে একটু কষ্ট দিতে হবে।
ওই 10-20 টাকা তোমরা কিন্তু বেশি পড়বে। আর দাদার হচ্ছে স্টল নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ব্যাগটা সরান।
নাম্বারটা 3/34,
3 বাই, দেখো 3/34। দাদার নাম আর নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যা কিছু প্রশ্ন থাকে তো করতে পারো, তাই তো? হ্যাঁ, দাদার নামটা একবার বলে দাও।
মুন্না শেখ।
মুন্না শেখ। আচ্ছা, আর নাম্বারটা?
নাম্বারটা 8167777430।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যখন খুশি আপনাকে ফোন করতে পারে তাই তো? আচ্ছা ঠিক আছে।
নাইটি 110, 20, 30 থেকে শুরু,
110, 20, 30 থেকে শুরু। দেখো নাইটিগুলো 230 টাকা অবধি আছে।
230 টাকা পর্যন্ত আছে।
এইগুলো মনে হয় 230 তাই তো? এগুলো 230 তো? 230 কোনগুলো?
না না, এটা 170, 60 টাকা পড়বে, এটা 160 টাকা।
160 টাকা। আর 230 কোনটা বললে? 230টা একটু ভালো কোয়ালিটি হবে।
ভালো কোয়ালিটির মাল আছে, এরকম ডিজাইন ডিজাইন।
হ্যাঁ দেখো ডিজাইন ফিজাইন আছে।
কাপ্তান আছে 200 টাকা,
এটা দেখো, এটা এই কাপ্তান 230 টাকা, 180 টাকা।
200 না 180 টাকা।
দেখো এটা হচ্ছে। ঠিক আছে, thank you দাদা। দেখতে পাচ্ছ নানান রকম ব্লাউজ পেয়ে যাবে, দেখো না।
সায়াও পেয়ে যাবে। এই নর্মাল ব্লাউজগুলো কী দাম আছে?
50 টাকা পাইকারি।
50 টাকা পাইকারি পিস তো? পিস তো 50 টাকা পিস।
12 পিস 610।
12 পিস হচ্ছে 600 টাকা। দেখো না এইগুলো 50 টাকা পিস, 65 টাকা বিক্রি আছে, তোমরা যদি নিয়ে যাও।
65 টাকা বিক্রি আছে।
দেখো না, আর সায়াগুলো
তাই 110।
110 টাকা। দেখো না, হ্যাঁ দেখো না, কাপড় রং সব কালারের আছে।
তাই কাপড়ও ভালো, রঙও ভালো।
আচ্ছা, আর এদিকের ব্লাউজগুলো এগুলো
36 আছে, 30 আছে, 32, 34 আছে।
আচ্ছা বিভিন্ন সাইজের আছে, 75 টাকা, বিভিন্ন সাইজের আছে।
এটা নেবো 75 টাকা, আর এই 165 টাকা, আর নিচেরটা আছে 155 টাকা।
165 টাকা, 155, দীপালি, তাই তো?
হ্যাঁ, আমার এসব ঘরের মাল।
আচ্ছা, ঘরের মাল দেখো
এই যে আর্কের মাল, এই যে 155 টাকা।
155 টাকা। এটা কি কি মাল আছে?
ওটাও যে আর্কের
আর্কের। আচ্ছা, দিদির স্টল নাম্বারটা হচ্ছে 38। আচ্ছা,
3/138।
3/138 স্টল নাম্বার হচ্ছে 3/138। চলে এসো চারতলাতে, তো দিদিকে পেয়ে যাবে একদম সিঁড়ি থেকে উঠে ডান দিকের শেষের দিকে যেটা আছে মিডিল পজিশানে পেয়ে যাবে। দেখো দেখো একই হাটের মধ্যে কিন্তু তোমরা বয়েজ ছেলেদেরও জামা পেয়ে যাবে। দেখো এখানে দেখো ছেলেদেরও জামা আছে, সব টি শার্ট পাবে, ফুল শার্ট পাবে, সবই পেয়ে যাবে। হাফ হাতা ফুল হাতা সবই পাবে। এই ফুল হাতাটার দাম কি আছে দাদা? 300 টাকা। সিঙ্গেল তো? সিঙ্গেলের দাম হচ্ছে 300 টাকা। দেখো, আর সাইজ কি কি পাবে? এম এল আর এক্সেল, তাই তো? এস সাইজটা পাওয়া যাবে না? হ্যাঁ না, দেখো এক্স সাইজ। এখানেও দেখো কালেকশন, প্রচুর কালেকশন আছে। তোমরা আসবে, সিঁড়ি থেকে উঠবে, উঠেই দেখবে ডান দিকে যে প্রথম দোকানটা, সেটাই হচ্ছে একদম এই দাদার দোকান। দাদার নামটা কি আছে? সোমনাথ কর। সোমনাথ কর। বন্ধুরা দেখালাম তোমাদেরকে পুজোর আজকে কালেকশন কি আছে না আছে, পুরোটাই তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে বঙ্গহাট শান্তিপুর, তো চারতলাতে আছি আমি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে অন্য কোনো হাটে বা অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থেকে বেল আইকনটাকে টিপে অল করে দাও, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি ছাড়বো তোমার কাছে নোটিফিকেশানটা চলে আসে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলছি না। তো এখানেই ভিডিওটা শেষ করছি। চলো দেখা হবে, টাটা, বাই বাই।